সেহেরি খাব রাখব রোজা ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহেরি খাব রাখব রোজা ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহেরি খাব রাখব রোজা ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান। পাপি তাপের ঝড় বেগনা মাগে ফেরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহেরি খাব রাখব রোজা ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহেরি খাব রাখব রোজা ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তাড়াবি, যে নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তাড়াবি, যে নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহেরি খাব রাখব রোজা ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহেরি খাব রাখব রোজা ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ করব পানাহার, হিংসা বিভেদ যাব ভুলে দূর হবে মায় অহংকার। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ করব পানাহার, হিংসা বিভেদ যাব ভুলে দূর হবে মায় অহংকার। অশান্ত এই অবনীতা শান্তি সুখ পাবো ফিরে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা পাবো ইফতারে। সেহেরি খাব রাখব রোজা ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহেরি খাব রাখব রোজা ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে।